এই প্রতিপাদ্য নিয়ে আমাদের আজকের এই বর্ণাঢ্য র্যালি জেলা শহর প্রদক্ষিণ করবে। এইমাত্র মেলা শুরু উপস্থিত আছেন জেলা শহর প্রদক্ষিণ করবে এবং এরপর পরেই রাজবাড়ী পৌরসভা মিলনায়তনে আমরা পরবর্তী যে আলোচনা আছে সেই আলোচনা সভায়
আমি তাহলে আমার পিছনে দিই।
জাতীয় আইনগত সহায়তা দিবস 2024 উদযাপন উপলক্ষে।
সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
প্রতিটি দিনই প্রতি বিচার প্রার্থী যারা আইন সহায় সম্বলহীন, যারা বিচার পেতে পারে না, তারা যেন বিনামূল্যে সরকারি সহায়তায় বিচার পেতে পারে, সেজন্য আমরা সর্বদাই আমরা তাদের জন্য কাজ করব। আমাদের রাজবাড়ী জেলা বার অ্যাসোসিয়েশনের প্যানেল আইনজীবী যারা আছেন, আমি বলবো তারা সকলেই অনেক যথেষ্ট তারা আন্তরিক বিচার প্রার্থীর প্রতি। কারণ এখানে লিগ্যাল এইডের অফিসের মাধ্যমে যে বিচার প্রার্থীদের যেই পরিমাণ এডিআর এর মাধ্যমে টাকা আদায় করে, প্রতিপক্ষের নিকট থেকে আদায় করে অভিযোগকারী বিচার প্রার্থীকে প্রদান করা হচ্ছে, সেই ফিগারগুলো দেখলেই আমরা আসলে বুঝতে পারি যে রাজবাড়ী জেলা বার অ্যাসোসিয়েশনের প্যানেল আইনজীবীগণ বেশ আন্তরিকভাবেই তাদের রাজবাড়ী জেলার অসহায় অসচ্ছল বিচার প্রার্থীদের কাজের জন্য কতটা আন্তরিকভাবে তারা কাজ করছেন। এবং সেই হিসেবে আমাদের জেলা লিগ্যাল এইড অফিসার যিনি আছেন উনিও যথেষ্ট আন্তরিক। তো এখানে গত বছরের একটা পরিসংখ্যান হলো শুধুমাত্র এডিআর এর মাধ্যমেই গত 2023 সনে 78 লাখ টাকার উপরে বিচার প্রতিপক্ষের নিকট থেকে আদায় করে legal aid office, legal aid প্রার্থী, লিগ্যাল এইড সুবিধা প্রাপ্ত বিচার প্রার্থীর হাতে তুলে দিতে পেরেছে। বিশেষ করে এই বছর 2024-এর মাত্র 3 মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, সেই পরিসংখ্যানও যদি দেখি শুধুমাত্র এডিআর এর মাধ্যমেই আমাদের লিগ্যাল এইড অফিস থেকে লিগ্যাল এইড সেবা প্রাপ্ত বিচার প্রার্থীকে প্রতিপক্ষের নিকট থেকে এর মাধ্যমে 15,17,500 টাকা আদায় করে দিতে সক্ষম হয়েছে।